হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি এই যে রুই মাছ রান্না করব কাঁচকলা দিয়ে। কাঁচকলা দিয়ে আমি মাছ রান্না করব। তো আমি মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আমি চার পিস মাছ ভেজে নিলাম। এখন আমি কাঁচকলাগুলো ধুয়ে তারপর ভেজে নিব। কাঁচকলাগুলো আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তো সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন আপুরা, পুরনো আপুরা, নতুন আপুরা, ভাইয়ারা সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আমার ওয়াচ টাইম একবারে কম, আপনারা যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আমিও আপনাদের ভিডিও দেখবো, আপনারাও আমার ভিডিও দেখবেন। আমার কলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি প্যানে পেঁয়াজ মরিচ ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ভিডিওতে একবারে ভিউজ কম, ভিউজ আসে না। এই যে সব যা যা মশলা লাগে সব মশলার উপকরণ আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এগুলো এখন একটু কষিয়ে নিচ্ছি মশলাগুলো। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি যে ভেজে রাখা কলাগুলো, কাঁচকলাগুলো আমি দিয়ে দিচ্ছি। কষানো মশলার ভিতর আমি কাঁচকলাগুলো দিয়ে দিতেছি। দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে একবারে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। কাঁচকলা দিয়ে আমার মাছ রান্না করে খেতে অনেক ভালো লাগে। কাঁচকলা আমি ভেজেও খাই আলুর সাথে। আজকে আমি আলু দিলাম না, শুধু কলাই দিলাম, কারণ কলা একটু বেশি, সেজন্য আলু দিলাম না, খাওয়া যাবে না। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব যাতে বলক আসে, বলক আসার জন্য। বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছের লেজ কত বড় রেখেছে, বেটাদের হাতে কাটাইলে এরকমই করে। বড় মাছ যদি কাটিয়ে আনি, লেজটা এত বড় রাখে, আমার লেজ এত বড় ভালো লাগে না। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি জিরার গুঁড়া দিয়েছি, ধনে পাতা ছিল না, ফ্রিজে ছিল, নামাইনি। তো দেখেন আমার রান্না প্রায় হয়ে গেছে। তো রান্নার পরে আপনাদের সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি দেখাচ্ছি। পাখির এত সুমধুর কণ্ঠ আপনারা শুনতে পাবেন। আমার ভিডিওটা পুরোটা দেখেন, অনেক ভালো লাগবে। এত সুন্দর পাখি কিচিরমিচির করছে, আর সবুজ আর সবুজ দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, পুরোটা দেখবেন। একটা রেসিপি রান্না করলাম, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে।